বিহানের জন্মদিনের কেক যখন কম্পাস তৈরি করে, মুক্তি তখন বলে যে বিহান তখন বেঁচে গেলেও এখন আর বাঁচতে পারবে না আমার হাতে। বিহানকে কেমিক্যালের হাত থেকে বাঁচালেও কম্পাস কিন্তু এবার বাঁচাতে পারবে না বিহানকে কম্পাস। কম্পাস বিহানের জন্য যে কেক তৈরি করবে সেই কেকের ভিতরে আমি বিষ দিয়ে দেব। কম্পাসের বানানো কেক খেয়ে বিহান যখন মারা যাবে তখন আর আমার এই বাধা হয়ে কেউ দাঁড়াতে পারবে না। আর এ জন্য কম্পাসকে আবার জেলের ঘানি টানতে হবে, তাই তো? এই সুযোগটা আমি কিছুতেই হাতছাড়া করব না। কম্পাস ঘরের ভিতর কেক তৈরি করে যখন বাহিরে যায়, মুক্তি তখন পাশ থেকে দেখতে পায় কম্পাস পাশে নেই। এই ফাঁকে কম্পাসের ঘরে গিয়ে মুক্তি যখন বিহানের কেকে বিষ মেশাতে শুরু করে ঠিক পাশ থেকে, তখন বুঝতে পারে কম্পাস যে মুক্তি মাসিমা আমার ঘরে প্রবেশ করেছে। কম্পাস তখন তার ফোন বের করে ভিডিও করতে থাকে। বিহানের বার্থডে অনুষ্ঠান শুরু হলে বিহানের জন্য কেক যখন আনে কম্পাস, কম্পাসের কেক আনা দেখে উত্তেজিত হয়ে পড়ে মুক্তি। মুক্তি তখন বলে যে বিহানের জন্য অনেক স্পেশাল করে কেক বানিয়েছে কম্পাস, তাই আমার মনে হয় কম্পাসের কেকটা খাওয়ানো প্রয়োজন বিহানের। বিহান যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই পেয়েছে বউ। কম্পাস যেমন তার বুদ্ধি ও ইন্টেলিজেন্ট এবং বিজ্ঞান বিষয়ে জ্ঞান আছে, তেমনি তার ঘরোয়া পরিবেশে কেক তৈরি করারও যোগ্যতা রয়েছে। কম্পাসের মতো বৌমা আমরা চেয়েছিলাম, তাই আমরা পেয়েছি, এটা আমাদের গর্ব। কম্পাসের প্রশংসা দেখে কম্পাসের জন্য যখন মুক্তি মাসিমা প্রশংসা করতে চাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই বিহানের ভিতরে একটা সন্দেহজনক কাজ করে। মুক্তি মাসিমা আবার কি ষড়যন্ত্র শুরু করছে? এখানে নিশ্চয় কোনো ঘাবলা রয়েছে, তা না হলে কম্পাসের প্রতি এত ভালোবাসা দেখাচ্ছে কেন মুক্তি মাসিমা?